প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। ভালো আছেন তো? ভালো থাকবেন। শুভকামনা, ভালোবাসা অবিরাম। আমি এখন সকাল হয়েছে, দিনটা ভাজ দেখা যাচ্ছে। দিনের আবহাওয়া খুবই খারাপ, চারিদিকটা ফাঁস আছে। দেখেন, এখন আমার লোকেরা যে ধান কাটাত, ধান কাটাত আইলাম, ক্ষেত কাটতেই আইছি। কিন্তু সকালবেলা একটা মানে যে বাতাসটা পাওয়াটা, এটা ভালো লাগতেছে। তাই চিন্তা করলাম যে আচ্ছা, আপনাদের কাছে দুইটা কথা বলি। কষ্ট ছাড়া কোনো বেলায় কোনো কাজেই সফলতা হওয়া যায় না, এটি হলো বাস্তব। কারণ ধান কাটতাম হয়েছে এখন, ধান কাটিয়ে তুলে নিলে তখন পয়সা দিবে। এরমই আপনি ফেসবুকেও সময় দিতে হবে, ফেসবুকে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, টাইম মতন video ছাড়তে হবে, তখনই আপনি যে সফলতা হইতে পারবেন। video ছেড়ে পরে ঘুরে আইবেন, তাহলে আর সফলতা হইতে পারবেন না। দেখেন ফসল, ধান তো দেখা ভাঙ্গে গেছে গা। তাও কেন কাছে এটা? আবার আমার সাথে সাথে আমার পিছন দিয়ে একটা কুকুর হয়েছে, দেখেন এই কুকুরটা বান্ধাইল, কাউকে কামড় দিবে না, সাথে সাথে আইছে। আমরা অনেকটা দূর আছি এখন, এই মেইন রোডের মেইন রাস্তা থেকে নামিয়ে পড়ছি। দেখেন, মেইন রাস্তা থেকে নামিয়ে পড়ছি। এদিকে এখন আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল। আর আপনাদের জন্য তো আমার সবসময় দোয়া আছে, প্রিয় কলিজার ভাইয়েরা।
এই যে আমার লোকেরা সামনে আছে, এই ক্ষেতটা কাটবো, এই ক্ষেতটা, এই ক্ষেতটা, নাম তো আছে অনেকটা। এই যে অনেক ক্ষেত কাটা হয়ে গেছে গা, এই ক্ষেতটা রয়েছে আর কি। অন্য সাইডে ক্ষেত কাটা হয়ে গেছে, এই ক্ষেতটা রয়েছে।